নমস্কার বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার বড়সড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 2016 সালের প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি মামলা শুনানি ছিল আজকে হাইকোর্টে। মামলাটি ওঠে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। এদিন বিচারপতি নির্দেশ দেন 42,949 জন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল আগামী 10 দিনের মধ্যে প্রকাশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। আর প্যানেল প্রকাশ আগেই হয়ে থাকলে সেই প্যানেলের হার্ড কপি এবং সফট কপি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে পেশে নির্দেশ প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিয়েছেন। উল্লেখ্য, 2016 সালের প্রাথমিক টেটের প্যানেল একাধিক বিতর্কে জড়িয়েছিল। এই মর্মে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলাও। প্রাথমিক শিক্ষক নিয়োগের 2016 সালের প্যানেল নিয়ে একটি মামলা দায়ের হয়। সেই মামলার প্রেক্ষিতেই এই নির্দেশ দেওয়া হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। তদন্তে নেমেছে সিবিআই এবং ইডির মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই মধ্যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য। তিনি জামিনের জন্য আবেদন করেছিলেন অতীতে একাধিকবার। তাৎপর্যপূর্ণভাবে এদিন তার জামিন মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। ইডির আইনজীবী হলফনামা জমা দেওয়ার জন্য সময় চান। অন্যদিকে মানিকের আইনজীবী মুকুল রোহতগির অভিযোগ করেন, বিনা কারণে জামিন আটকে রাখা হচ্ছে। পাল্টা ইডির আইনজীবী অভিযোগ করেন, তদন্তে সহযোগিতা করছেন না মানিক ভট্টাচার্য। এরপরই সুপ্রিম কোর্ট জানায়, আগামী 7 দিনের মধ্যে ইডিকে হলফনামা জমা দিতে হবে। রিজয়েন্ডার দেওয়ার জন্য আরও 7 দিন সময় পাবেন মানিকের আইনজীবী। 2 সপ্তাহ পরে এই মামলার আবার শুনানি হবে। তো বন্ধুরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে যে রায় দিয়েছেন, প্রাথমিকের 42,949 জনের যে তালিকা সেটা প্রকাশ করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয়, আগামী 10 দিনের মধ্যে রাজ্য সরকারের যে প্রাথমিক শিক্ষা পর্ষদ রয়েছে তিনি তালিকা প্রকাশ করেন নাকি এই রায়ের বিরুদ্ধে আবার উচ্চতর আদালতে যান, সেটা তো সময় বলবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সরকার বা প্রাথমিক শিক্ষা পর্ষদের কী সিদ্ধান্ত হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।